ছেলেদের আর মেয়েদের যদি সম্মতি হয় বিয়ের হবে, তাহলে সেটা কাবিননামার মাধ্যমেই বিয়ের ব্যাপারটা হয়। যখন কাবিননামাটাই আপনার সিদ্ধান্ত হয়ে যাবে, তখন মনে করেন যে আমি এখনো বলি আপনার ছেলে আমার মেয়ে।
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনার উপরে কাবিননামা ধরা হয়েছে 50,000 রিয়াল।
রিয়াল, 50,000 রিয়াল এখানে
50,000 রিয়াল ধরা হয়েছে। এই 50,000 রিয়াল আপনি আমাকে ক্যাশ দিবেন,
মানে মেয়ের বাবাকে সব দিয়ে দিব।
ক্যাশ দিয়ে দিবেন।
আচ্ছা।
যে ক্যাশ দেওয়ার পরে এবারে আমি কি করব, আমার মেয়ের যত খরচ লাগবে, গোল্ড, তার কাপড় সব আমি ব্যয় করব।
চোপড়, সাজ সরঞ্জাম ব্যয় করবেন।
আপনার ওই টাকা থেকে।
হ্যাঁ।
মনে করেন যে আমি এখানে 10,000 রিয়াল আমি ব্যয় করলাম আমার মেয়ের জন্য শাড়ি।
হ্যাঁ।
আর রয়েছে কত? 40,000 রিয়াল। 40,000 রিয়াল এবারে আমি এই আজকে এখানে যে খাওয়ার আসর দেখেছেন, এই খাওয়াটা কমপ্লিট ওই 40,000 টাকা আমি খাওয়াবো। আপনি ছেলে, আপনার 1 টাকা খরচ নেই, সব এই 40,000 ভিতরে ভাড়া, খাওয়া সব আমার।
টোটাল ভাড়া তারা
40,000 থেকে যদি আমার কিছু টাকা বাঁচে, সেটা বাপের কাছে থাকবে।
আচ্ছা।
আর যদি না বাঁচে, সেটা আমি খাওয়াবো বেশি, আমার ইচ্ছে।
আচ্ছা।
কিন্তু ছেলের থেকে আর লওয়া হবে না। এখানে ছেলের
মানে এইখানে সিস্টেমটা হচ্ছে কাবিন যা দিবে, ওই কাবিনটাই হচ্ছে তার বিয়ে।
হ্যাঁ। কাবিনটাই তার বিয়ে।
মানে ক্যাশ টাকা
মেয়েদের একটা টাকা খরচ নেই। সৌদি আরবে মেয়েদের বিয়ে শাদিতে একটা টাকা খরচ নেই। আমাদের দেশে যেই কথাটা বলা হয় যে সেখানে মেয়েদেরকে বিক্রি করে, এই কথাটা ঠিক না।
অর্থাৎ ইসলামে আছে যে আপনার কাবিন দিবে ছেলে, মেয়ের বিয়ে হবে, মেয়ের কোনো খরচ লাগবে না তার বাপের। একটা। আরেকটা পয়েন্ট হইল যে এইখান থেকে ছেলে মেয়ে ছেলের বাড়িতে যাবে। আজকে থেকে ছেলে এবং মেয়ে বাপের বাড়িগুলোতে তারা মেহমান হিসেবে যাবে।
আচ্ছা।
তারা শ্বশুর শাশুড়ি থাকবে না, আর মা বাবা থাকবে না।
বাপের বাড়িতে, ছেলের বাপের বাড়িতে যাবে না?
না, যাবে না, পরে যাবে।
না, এখন হচ্ছে তারা
এখন তারা নিজেদের ভিলাতে যাবে।
নিজেদের একটা ভিলা করবে।
একটা ভিলা অবশ্যই নিবে, তার মানে সে মালিক না হলে ভাড়া হইলে নিবে।
ভাড়া নিলে মানে ওই 50,000, 50,000
না, থেকে? এটা আলাদা, ছেলে আলাদা, ছেলে।
আচ্ছা, ছেলে তাহলে একটা ভাড়া, বাইরে বাসা ভাড়া নিবে।
অবশ্যই বাসা ভাড়া করতে হবে, তারপরে সে বিয়ে করবে। এই জন্যই তো এই দেশে ছেলে মেয়েদের বিয়ে খুব দেরিতে হয়।
আচ্ছা।
ব্যাপার এগুলা।
আসেন।
হাকিম ভাই, এই এডে আঁরা উগ্গা আরবি বিয়া হাইতাম আইলাম।
জি।
বাট ফোয়া দেইলে মাইয়াফোয়া ন দি। এদ্দুর জঙ্গল ফরিবো। হ্যাঁ। তারা দেশর লয় তো ইয়ান লয় মিল নেই কেন?
না, মিল নেই, তাই দিবে তো সুন্নত রসুল। হ্যাঁ। রসুলের মোতাবেক অনে মহিলার সাথে পুরুষের সাথে কোনো সম্পৃক্ততা কোনো জাগাত ন থাইবো। হ্যাঁ। অনর সমান অনর আপন ভাই অইলেও যদি এরা আপন ভাই, রক্তর ভাই, ওর ওয়াইফ কোনো সময় সামনে আইবার জায়েজ ন দে, কোরআন হাদিসে, ইতারা এই মোতাবেক চলে।
আচ্ছা।
আর ইতারা এন্ট্রি উদ্দো অন্য জাগা দি। আচ্ছা। ইন্ডিয়া ন।
হ্যাঁ, হ্যাঁ।
এন্ট্রি উদ্দো অন্য জাগা দি।
আচ্ছা, এবে ক্লাব অইলে করে তৈরি করে।
না, এবে বেক ক্লাব ইন্ডিয়া।
সব ক্লাবে হয়, বিয়ে শাদী।
বেক ক্লাব
ইতারার বিয়ের লয়, আঁরার বিয়ের লয়, আঁরার দেশর বিয়ের লয় কি পার্থক্য কি?
ইতারার বিয়ে অইয়ে দে রসুলর সুন্নত মোতাবেক, আঁরার বিয়ে অইয়ে দে কিছু মনে ন হইলে কিছুটা ওই ইন্ডিয়ান কালচার।
তোরা ইন্ডিয়ান, তোরা পাকিস্তানি, তোরা মুসলমান, তোরা
না, মুসলমান, ইয়েন মুসলমানের ইয়েন আঁই অনরে হই এক্কান ব্যাখ্যা দিই, আঁরা অনে কোরআন হাদিসের আলোকে হইতে পারি। যে বিয়ের মধ্যে নাচ গানা, মানে হিন্দু কালচার, এই বিয়ে তো বিয়ে জায়েজ নইবো।
এটা তো নাচ।
না, ইবে শরিয়া মোতাবেক মহিলা, মহিলা। ওই অনে দেখতো না, এখন নাচ অইয়ে ইবে। হ্যাঁ। ইবে কি উলঙ্গ নাচ আছে না? না। এটা কি ডিজে পার্টি না? এটা কি অনে ফলর
মিউজিক?